ইনশাল্লাহ ইমো, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অনেকেই বলছেন যে ভাইয়া দয়া করে Glutathinone ক্রিমটা কেমন হবে, কেমন কাজ করবে, এই ক্রিমটা আসলেই কি অনেক ধবধবে সাদা ফর্সা করবে কি না। অনেকেই অ্যাড দেয় 3 দিনে 7 দিনে এবং ফর্সা হওয়ার জন্য বেস্ট একটা প্রোডাক্টস, এটা কি আসলেই সত্য, বিস্তারিত জানানো হবে। তুমি বলে রাখি, এই ক্রিমটা কিন্তু বাজারে 3 রকমের বের হয়ে গেছে। একটা হচ্ছে অরিজিনাল, আর সেকেন্ড যেটা একেবারেই অরিজিনালের মতন করছে, কোনোভাবেই কোনো উপায় নাই এটা চেনার। যখন মার্কেটে কিনতে যাই আমি নিজেই চিনতে পারিনি যে এটা অরিজিনাল এটা ফেক। ইনশাল্লাহ এমনভাবে করছে মানে কোনোভাবেই চেনার উপায় নাই। আর একমাত্র চেনার উপায় হচ্ছে ক্রিমটা যেটা 2 নম্বর, যেটা ফেক, সেটার ক্রিমটা কিন্তু সব কিছুই এক থাকবে। একমাত্র চেনার উপায় ক্রিমটা কিন্তু খুলে দেখতে হবে। ক্রিমটা খুলে দেখলে বুঝতে পারবেন যেটা ফেক, যেটা 2 নম্বর, সেটা কিন্তু একেবারে একটু পানি পানি টাইপের।
এভাবে
ছাড়া এই ক্রিমটা কোনোভাবেই চেনার উপায় নাই। আর যেটা অরিজিনাল সেটা কিন্তু একটু শক্ত টাইপের থাকবে, স্কিনের সাথে মিশে যাবে। আর যেটা 3 নম্বর, মানে একেবারেই 3 নম্বর লেভেলের আছে, সেটা কিন্তু একেবারেই পানি, ওইটার ভিতর একেবারেই পানি পানি, সেটা কিন্তু একেবারেই 3 নম্বর যেটা আছে। 2 নম্বর যেটা আছে সেটা কিন্তু বোঝার কোনো উপায় নাই, কিন্তু একটু মানে পানি পানি টাইপের হবে ক্রিমটা। এভাবেই আপনি দেখলে বুঝতে পারবেন, তাছাড়া কোনো উপায় নাই। সত্যি বলতে আমি নিজেই এত রকমের ক্রিম আমি নিজেই চিনি, কিন্তু আমি মার্কেটে যেয়ে আমি নিজেই ফিদা হয়ে গেছি, আমি কিন্তু নিজেই চিনতে পারি নাই। তাই আশা করি আপনারাও চিনতে পারবেন না। এই জন্য দয়া করে যদি এই ক্রিমটা নিতে চান, যে কোনো পরিচিত দোকান থেকে একেবারেই 100% মনে করবেন যে এই লোকটার কাছ থেকেই আমি কিনবো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টস, তাহলেই তার কাছ থেকেই কিনতে পারবেন। তাছাড়া কোনোভাবেই এই ক্রিমটা কিন্তু অরিজিনালটা কিনতে পারবেন না। ইনশাল্লাহ এটাই সত্য, এটাই বাস্তব। এখন যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যদি ভালো লাগে কথাগুলো ইনশাল্লাহ। আর যদি কোনো হেল্প লাগে অবশ্যই।